প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর 5.1 নিয়ে আলোচনা করব। তো এখানে 5.1-এর 1 নম্বর যে ম্যাথটা দেওয়া আছে সেটা বলেছে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করা বলতে কি বুঝি, যে আমরা একটা ভগ্নাংশ যদি দেখি, ধরো 1 নম্বর ভগ্নাংশ, এই ভগ্নাংশের লব এবং হরে যা কিছু কমন আছে সেগুলো বাদ হয়ে যাবে। লঘিষ্ঠ আকার মানে ছোট করে লেখা, অর্থাৎ কাটাকাটি করে একটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা, অথবা এটার লব এবং হরের যে গসাগু আছে সেই গসাগু শুধু বাদ হয়ে যাবে। নিয়মটা হলো যে লব এবং হরের গসাগু যা হবে সেটা এই লবকে ভাগ করতে হবে এবং হরকে ভাগ করতে হবে, ভাগ করে যেটা থাকবে সেটাই। তো আমি শর্টকাটে তোমাদের এখানে করে দেখাবো। তো দেখো 1 নম্বরটা, তো একটা ভগ্নাংশ দেওয়া আছে, সেই ভগ্নাংশকে লঘিষ্ঠকরণ করতে হবে। তাহলে প্রথমে যেটা আছে সেটা একটু লিখি, যে পরের লাইনে কি হবে। দেখো এই সংখ্যাগুলো আমরা আলাদা করে লিখি, যে সাংখ্যিক যে ইয়ে আছে, এরপর এখানে এক্স স্কোয়ার আছে, নিচে x to the power 5 আছে, এরপরে ওয়াই কিউব আছে, নিচে ওয়াই স্কোয়ার আছে, তারপরে এখানে z to the power 5 আছে, নিচে হলো জেড কিউব আছে। এখন আমাদের এটা কাটাকাটি করতে হবে, যেহেতু 4/9 এটা কাটাকাটি করা যায় না, তো এটা যা আছে তাই থাকবে। তো এখন এখানে হিসাবটা কীরকম, উপরে দেখো এক্স স্কোয়ার আছে, মানে উপরে এক্স দুইটা গুণাকারে আছে, নিচে এক্স পাঁচটা গুণাকারে আছে। তাহলে দেখো এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে উপরে দুইটা এক্স গুণাকারে যে থাকে সেটা ভ্যানিশ হয়ে যাবে, নিচের থেকে দুইটা চলে যাবে, তাহলে উপরে একটা এক থাকবে, নিচে এক্স কিউব থাকবে। তারপর দেখো উপরে তিনটা আছে, নিচে দুইটা আছে, তাহলে বেশি যেটা সেটা থাকে, যেমন উপরে ওয়াই কিউব আছে, তাহলে এখানে নিচে দুইটা, তাহলে দুইটা দুইটা কাটা যায়, উপরে একটা ওয়াই নিচে একটা ওয়ান থাকবে। আর এখানে উপরে z to the power 5 নিচে জেড কিউব, মানে উপরে তিনটা আছে, একটু ভেঙে আমি করে দেখাই যে উপরে জেড টু the পাওয়ার 5কে আমরা এভাবে লিখতে পারি z cube into z square, আর নিচে যেটা জেড কিউব, জেড কিউবকে আমরা জেড কিউব আকারে লিখি। তাহলে দেখো এই যে এটা ভ্যানিশ হয়ে জেড স্কোয়ার থাকে, তাহলে উপরে থাকবে হচ্ছে জেড স্কোয়ার, নিচে কিছুই না, মানে ওয়ান আছে। তো এখন আমাদের কাটাকাটি করা শেষ, তাহলে এখন গুণ আকারে লিখবো, অর্থাৎ এটার উপরে কি কি থাকে, উপরে উপরে গুণ করব, উপরে থাকে ওয়াই জেড স্কোয়ার এবং নিচে থাকতেছে এখানে 9x cube.
তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। হ্যাঁ, খ নাম্বারটা প্রথমে আমরা এটা একটু ভেঙে লিখি। 16 into 2x whole to the power 4 মানে 2-র পাওয়ার 4 মানে এখানে 16 into x to the power 4 into 3-এর পাওয়ার 5। তো 3-এর পাওয়ার 5 মানে কি, যে 3কে 5 বার গুণ করে দিতে হবে। 3কে 5 বার গুণ করে দিলে 243 হয়। তাহলে 243 লিখি এখানে, অথবা আমরা 3-এর পাওয়ার 3 লিখি হিসাবে সুবিধার্থে। 3-এর পাওয়ার এখানে 3-এর পাওয়ার 5 লিখি এখানে, তাহলে ওয়াইয়ের পাওয়ার এখানে 5, এভাবে একটু লিখি। তারপর নিচে 3-এর পাওয়ার 3 লিখি, এক্সের পাওয়ার 3 লিখি, 2-এর পাওয়ার 6 লিখি এবং ওয়াইয়ের পাওয়ার এখানে 6 লিখি। তাহলে দেখো আমরা এই যে ই লিখলাম, 2-এর পাওয়ার এখানে 4 লিখি, তাহলে একটি হিসাবে সুবিধা হবে তোমাদের জন্য। 2-এর পাওয়ার এখানে 4, আবার এই যে 16, এই 16-র পাওয়ার আমরা এখানে 16কে আমরা 2-এর পাওয়ার 4 লিখতে পারি। তো এরপর একটা কাজ করি, এখানে 2-এর পাওয়ার 4, 2-এর পাওয়ার 6, তাহলে 2-এর পাওয়ার এখানে পরের লাইনে 2-এর পাওয়ার কিন্তু 8 হয়, পাওয়ারগুলো যোগ হয়। যেমন তোমার সূচকের নিয়মে আমরা শিখেছিলাম 7-এ তোমরা শিখেছিলে যে ভিত্তি এটা আর পাওয়ার হচ্ছে এটা, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, ভিত্তি যেহেতু 2 তাহলে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ 4 যোগ 4। এরপরে x to the power 4, তারপরে 3-এর পাওয়ার 5 ইন্টু ওয়াইয়ের পাওয়ার 5। এরপর আগে 2-এর পাওয়ারটা লিখি, মানে একটু সাজায় লিখতেছি আমি, 2-এর পাওয়ার 6, তারপরে এক্সের পাওয়ার এখানে 3, তারপরে 3-এর পাওয়ার 3, তারপরে ওয়াইয়ের পাওয়ার আবার এখানে 6। এবার আসো একটু শর্টকাটে হবে, দেখো শর্টকাটে কি, তাহলে উপরে 2-এর পাওয়ার 8 আছে, নিচে 2-এর পাওয়ার 6 আছে। তাহলে সূচকের নিয়মে আমরা শিখেছিলাম যে 2-এর পাওয়ার 8, 2-এর পাওয়ার 6, তাহলে ভাগের বেলা কি হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, যেহেতু এটা ভগ্নাংশ আকার আছে তাহলে 2-এর পাওয়ার 2 হচ্ছে এখানে, 2-এর পাওয়ার 2, তাহলে উপরে 2 আছে 8টা, নিচে আছে 6টা, তাহলে কাটাকাটি করে দিলে 2-এর পাওয়ার 2টা হয়। তাহলে আমরা লিখি এখানে, তাহলে 2-এর পাওয়ার 2, হ্যাঁ, এরপরে দেখো উপরে এক্স আছে 4টা, নিচে আছে 3টা, কাটাকাটি করে একটা এক্স থাকবে, নিচে 1 থাকবে, আর 1 লেখার আর প্রয়োজন নাই। তারপরে গুণ উপরে 3 আছে 5টা, নিচে 3টা, তাহলে কাটাকাটি করে 3-এর পাওয়ার 2 হবে এখানে। তাহলে এখানে জিনিসটা কি, উপরে ওয়াই আছে এখানে তোমার 5টা, নিচে আছে 6টা, তাহলে এখানে উপরে একটা থাকবে আর নিচে একটা ওয়াই থাকবে। তাহলে এখন উপরে কি কি থাকে এটা লিখি, গুণ করে দিব, কারণ এগুলো সবই উপরে, কারণ এগুলো প্রত্যেকটা নিচে একটা করে 1 আছে। তাহলে এই যে 2 স্কোয়ার মানে 4, তার সাথে এক্স গুণ, তারপরে 3 তিরিকে 9, তাহলে 4 নং 36, তাহলে 36 এক্স, আর নিচে শুধু ওয়াই থাকে, ওয়াইয়ের সাথে ওয়ানগুলো গুণ করে দিলে ওয়াই হয়। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বারটা সমাধান করি। তো প্রথমে কি করতে হবে, এরপর দেখতে হবে যে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। প্রথমে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, আর উৎপাদক বিশ্লেষণ করার নিয়ম হচ্ছে কমন যায় কিনা দেখতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটা পদেই এক্স ওয়াই কমন যায়, তাহলে এক্স ওয়াই যদি কমন নেই, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তাহলে এখানে থাকে হলো এক্স স্কোয়ার আর এখানে থাকে হচ্ছে ওয়াই স্কোয়ার, আর নিচে এই দুটা পদে X square Y square common যায়, X square Y square common যায়, তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি কমন নেই তাহলে এক্স প্লাস ওয়াই থাকে। হ্যাঁ, তাহলে এবার দেখো এই উপরে একটা এক্স নিচে দুইটা এক্স আছে, তাহলে একটা একটা করে কাটা যাবে, ওয়াইও তাই, তাহলে উপরে শুধু থাকতেছে আমাদের X square plus Y square আর নিচে X Y X plus Y, এই তাহলে এটাই হলো অ্যান্সার। অন্যভাবে যদি আমরা বলি যে লব এবং হরের গসাগু শুধু কিন্তু এখানে এক্স ওয়াই, তাহলে দেখো লব এবং হরের গসাগু, এই যে লব হচ্ছে উপরে এক্স ওয়াই আর হর হচ্ছে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এখন এই দুটার মধ্যে গসাগু কি, গসাগু হচ্ছে কমন, মানে কমন আছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই দ্বারা ভাগ করে দিই, তাহলে এক্স ওয়াই দ্বারা যদি লবকে ভাগ করে দিই তাহলে এক্স ওয়াই কাটা যায়, আর এক্স ওয়াই দ্বারা হরকে ভাগ করে দিই তাহলে এক্স ওয়াই কাটা যায়, তাহলে শুধু এক্স ওয়াই থাকে। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পরেরটা তো এখানে লিখি, প্রথমে উপরে যা আছে তাই লিখবো, কারণ উপরে কোনো কাজ নাই এখানে, কারণ এটা a plus b into a minus b এ আকারে দেওয়া আছে। তো এটার পরের লাইনে কি হবে, নিচে যেটা আছে সেটাকে আমরা সূত্র আকারে লিখব যে a cube minus b cube, কারণ সরি এটার সূত্রটা এমন, সরাসরি আমি সূত্রে লিখি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a minus b into a square plus a b plus b square. এখন দেখো লব এবং হরের এখন গসাগু কী হবে, গসাগু মানে কমন যেটা, অর্থাৎ কাটাকাটি করব, এটা এটা কাটাকাটি যাবে, তাহলে উপরে থাকে এ প্লাস বি, তাহলে নিচে থাকতেছে হচ্ছে a square plus a b plus b square, তাহলে এটাই হলো অ্যান্সার। পরেরটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে, x square minus 6x plus 5, আর নিচে আছে x square minus 25। তাহলে উপরে উৎপাদক বিশ্লেষণ মিডল টার্ম করতে হবে। আচ্ছা, এক্স স্কোয়ার মাইনাস এটাকে লিখতে পারি আমরা, তোমরা যেহেতু এর আগের অধ্যায় অর্থাৎ 4.3 নিশ্চয় করে এসেছো উৎপাদক বিশ্লেষণ কীভাবে করতে হয়, তো আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে এখানে হচ্ছে লিখতে হবে 5x minus x plus 5, মানে মিডল টার্ম করতেছি, মধ্যপদ বিভাজন। আর নিচে হলো এটাকে আমরা একটু এভাবে লিখতে পারি। তো এখানে দেখো যে নিচে হরে যেটা আছে সেটাকে আমরা আরেকটু চেঞ্জ করে লিখতে পারি, যে এখানে 25কে আমরা 5-এর স্কোয়ার লিখতে পারি, মানে একবারে সূত্র আকারে লিখবো তাই। তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b, অর্থাৎ x plus 5 into x minus 5 এ আকারে লিখতে পারি। তো এখন লবে কি করব, এটা লসাগু মানে উৎপাদক বিশ্লেষণ এখানে কমন নিতে হবে, এক্স কমন নিলে এক্স মাইনাস 5, নিচে -1 কমন যাবে, -1 কমন নিলে এক্স মাইনাস 5। উৎপাদক বিশ্লেষণের নিয়ম আমি আর বিস্তারিত ব্যাখ্যা করলাম না, কারণ আগের অধ্যায়ে তোমরা করে এসেছো ধরে নিলাম। তাহলে নিচে যা আছে তাই থাকবে। হ্যাঁ, তাহলে লবে এখানে এক্স মাইনাস 5 কমন যাবে, এক্স মাইনাস 5 কমন, আর এক্স মাইনাস 1 থাকে এখানে, আর নিচে থাকতেছে এখানে x plus 5 x minus 5। তাহলে দেখো কাটাকাটি যায় হচ্ছে এটা আর এটা, মানে এটা এটা কমন আছে। তাহলে পরের লাইনে আমরা লিখব এক্স মাইনাস 1, নিচে হচ্ছে এক্স প্লাস 5, অর্থাৎ লব এবং হরের গসাগু হচ্ছে এক্স মাইনাস 5, সেজন্য এক্স মাইনাস 5 ভ্যানিশ হয়ে যাবে, তো থাকবে হচ্ছে x minus 1 divided by x plus 5। এটি হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরেরটা, এটাও একই কাজ করে নিতে হবে, আমাদের উৎপাদক বিশ্লেষণ করে নিতে হবে লব এবং হরে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে 12 আছে, তো 3 4 12, অর্থাৎ এখানে 4x, আমরা লিখতে পারি যে 4x minus 3x, মানে মাইনাস 7xকে এভাবে ভাঙাতে হবে। নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এখানে 4 5 20, তাহলে এখানে 5x minus 4x plus 20। হ্যাঁ, তো পরের লাইনে এক্স কমন নেব, এক্স কমন নিলে x minus 4, minus 3 common নেব, 3 কমন নিলে এক্স মাইনাস 4, নিচে এক্স মাইনাস এক্স কমন নিলে এক্স মাইনাস 5 থাকে এখানে, আর মাইনাস 4 কমন নিলে এক্স মাইনাস 5 থাকে। তাহলে x minus 4 x minus 4 common যাবে, তাহলে এক্স মাইনাস 4 কমন নিলে থাকে এক্স মাইনাস 3, আর নিচে থাকে এখানে এক্স মাইনাস 5 কমন নেব, আর থাকে হচ্ছে এক্স মাইনাস 4। তাহলে লব এবং হরে কমন কি আছে, কমন আছে হচ্ছে এক্স মাইনাস 4, তাহলে x minus 4 4 vanish হয়ে যাবে, অর্থাৎ কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে এক্স মাইনাস 3 লবে এবং হরে থাকবে হচ্ছে এক্স মাইনাস 5। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরেরটা তো আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, উপরে x cube minus y cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তো এটা সূত্র হচ্ছে x minus y into x square plus x y plus y square, আর এই অংশের কাজ নাই, এটা যা আছে তাই থাকবে, x square minus x y plus y square. এরপরে নিচে এটা a plus b into a minus b সূত্র, অর্থাৎ x plus y into x minus y, আর এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ x plus y into x square minus x y plus y square. তাহলে আমরা লব এবং হরে ভ্যানিশ করে দেবো কি কি, তাহলে দেখো এই যে এটা এটা ভ্যানিশ হয়ে যাবে, এটা আর এটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে উপরে থাকতেছে আমাদের x square plus x y plus y square, আর নিচে x plus y x plus y, তো এই দুটো আমরা গুণ করে দিলে এক্স প্লাস ওয়াই দুইটা যেহেতু হোল স্কোয়ার লিখবো, এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমাদের একটা কাজ করে নিতে হবে, স্কোয়ার এখানে ব্র্যাকেট দিতে হবে, B square plus two B C plus C square, bracket দিলে চিহ্ন পরিবর্তন হয়। এটা কেন করলাম, এটা আমার সূত্র প্রয়োগ করবো এই জন্য। আর হরে এই পর্যন্ত তো সরাসরি সূত্র দেওয়া আছে, তো এটার জন্য আমরা লিখবো A plus B whole square minus C square. তাহলে লবে এখানে এ স্কোয়ার থাকবে আর এখানে বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র হবে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা। আর নিচে থাকবে এটা দেখো, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এর জায়গায় এখানে এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি তাহলে ইন্টু এ মাইনাস বি, এটা সূত্র। তাহলে উপরেরটাও এভাবে একই হবে, অর্থাৎ A plus B plus C R A minus B minus C হবে, কারণ এ মাইনাস দ্বারা এই যে এই প্লাসটাকে গুণ করে এটা চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস সি হবে। আর নিচে থাকতেছে A plus B plus C, A plus B minus C. তাহলে লব এবং হরে কী কী কমন আছে সেটা ভ্যানিশ হয়ে যাবে, তাই যে A plus B plus C এবং A plus B plus C vanish আছে। তাহলে এখানে উপরে থাকতেছে আমাদের A minus B minus C আর নিচে থাকতেছে হচ্ছে A plus B minus C. তাহলে এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের পর্বে আমি 2 নম্বর সমাধান করে দেবো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের যেটা দেওয়া আছে।